আমি থাকি নবীনগরে। আর আমার বাসা হলো বাসাইলে, আমি থাকি নবীনগরে। নবীনগরে গার্মেন্টসে চাকরি করি এই জন্য। আর আমার বাবা মা খুব দরিদ্র ফ্যামিলির একটা মানুষ, আমিও দরিদ্র ঘরের। আমার বাবা মার টাকা পয়সা নাই তো, মনে করেন যৌতুকের কারণে বিয়ে দিতে পারতেছে না। এই জন্য আজকে আমি আসা এই লাইফে ফার্স্ট, প্রথমেই আইছি আপনাদের সাথে কথা বলার জন্য।
তো তা আপনার বাবা কি করেন?
আমার বাবা কিছু করে না, কাঠমিস্ত্রির কাজ করে আপাতত, একটু একটু, অতটা কাজ শিখে নাই।
তো পরিবারে কে কে আছেন আপনারা?
আমার পরিবারে হলো আমার বাবা, আমার মা আর আমি, আমার কেউ নাই আর।
কোনো ভাই বোন নাই?
না।
হুম। তো তো প্রতিবেদনে কেন আপনি আসছেন?
আজকে আমি আইছি, আমার একটা মনের মানুষ দরকার। আমার যেহেতু যৌতুকের কারণে বিয়ে দিতে পারতেছে না, যৌতুক ছাড়া যদি আমাকে কেউ বিয়ে করে তার জন্য আজকে আমি আইছি।
তো কেমন ছেলে চান আপনি?
আমি এমন একটা ছেলে চাই যে আমাকে বিয়ে করবে, আমার সাথে সংসার করবে, আজীবন আমার সাথে থাকবে, ভালোবাসবে। হে যদি রাখতে চায় আমি থাকতে বাধ্য। হে যদি আমার হাত ধরে আজীবন থাকে আমিও থাকবো, আমি ওনার পাশে থাকবো আজীবন, সুখে দুঃখে কেয়ার করবো। আরও আমি সব কথা শেয়ার করবো, ও আমার সব কথা শেয়ার করবে, এরকম একটা ছেলে চাই।
বয়স কিরকম থাকতে হবে?
বয়স হইলেই হয়েছে, 40, 50, 30 বা বিবাহিত হইলেও হবে, সমস্যা নেই।
তো ৫০ বছরের বয়স্ক চাচ্ছেন, আপনার বয়স কত?
আমার বয়স হলো 19।
তো ৫০ বছরের ওই বয়স্ক মানুষ আপনাকে কি চালাইতে পারবে?
আমাকে চালাইতে পারবে না কেন? আমি চাইতেছি কেন? কারণ ইয়ং বয়সের ছেলেদের বিয়ে করলে হলে থাকে না, সে ফালাই থুয়ে চলে যাবে। তার জন্য আজকে আমি বুড়া মানুষের দাবি করতেছি, বুড়া মানুষের এই বিয়ে করতে চাইতেছি।
কিন্তু একটা জিনিস, মরা গাছ তো, ওই মরা গাছে কেমনে ফুল ফুটবে একটু বলেন দেখি।
মরা গাছে ফুল ফোটায় স্বাভাবিক, এরকম একটা সুন্দরী বউ পাইলে বা সুন্দর একটা মানুষ পাইলে অবশ্যই।
এটা
কিছু জিনিস দেখেন না, মরে যায় ও বাইচে উঠে, বাইচে উঠে না। কোনো গাছ দেখেন পাতা পড়ে গেলে মরার ধারণে আইলো বাঁচে পানির কারণে, পানির কারণে বাঁচে না। এজন্য
তা আপনার পানি কি ওর গা ভিজবে এরকম?
অবশ্যই ভিজবে, ভিজবে না কেন, ভিজার কথা।
তা আপনি ওর পানি পাবেন সেই রকম?
হ্যাঁ পাবো, পাবো না কেন?
তা
বিয়ে করবে, বিয়ে করবে তো একজনের চাহিদার জন্য, চাহিদার জন্য না, চাহিদা না পূরণ করলে কি আমাকে রাখবে? কোনোদিনও তো রাখবে না।
তো কত সময় ধরে আপনার
পারবো, সমস্যা নাই, হে যতক্ষণ থাকবে ততক্ষণই থাকতে পারবো।
আপনার একটা চাহিদা আছে না?
জি আমারও চাহিদা আছে, চাহিদা ছাড়া তো মানুষ হয় না, তাই না?
আপনি কতক্ষণ সাঁতার দিতে পারবেন?
দিতে পারবো, ১ ঘন্টা ২ ঘন্টার মতন।
১-২ ঘন্টা আপনি সাঁতার দিতে পারবেন?
জি।
তো ওই বয়স্ক লোক পারবে না, তখন আপনি কি করবেন?
হে না পারলে আমার সমস্যা নাই, কারণ আমি চাই, আমার তো চাহিদার দরকার নাই, আমি চাই আমার ভালোবাসা, ভালো লাগা, ভালোবাসে জানি আজীবন থাকে জানি আমার পাশে, এরকম একটা মানুষ।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার ওই যে ৫০ বছরের যুবকই বয়স্ক লোকই যদি আপনার সাথে কথা বলে বা যোগাযোগ করে বিয়ে করতে চায়, কেমনে করবে?
হ্যাঁ, আমি বিয়ে করবো। এই ভিডিওর পরে শেয়ার অপশনে নাম্বার দিয়ে রাখবো, সবাই যোগাযোগ করবে, কথা বলবে, বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারে।
এখন যদি সেই বয়স্ক মানুষ,
আর যদি উনি চায় যে আমার খরচপাতি দিয়ে আমাকে চালাবে, যে আমি তোমাকে বিয়ে করতে পারলাম না, তোমাকে আমি খরচাপাতি কিছু দিয়ে চালাই, তুমি থাকো আমার সাথে, এমনি টাইম পাস করো, কথা বলো, তাতেও আমি রাজি আছি, সমস্যা নেই।
তা আপনি ওভাবেও করবেন?
হ্যাঁ,
কেন এটা কেন স্বার্থ?
কারণ আমি চাই, কারণ আমি গরিব ফ্যামিলির মেয়ে, আমি চলার মতো আমার ক্ষমতা নাই। আমি দিন গেতে ভাত খাই নাইলে খাই না, এরকম অবস্থা আমার। এমন দিন আছে ২-৩ দিন না খাইয়ে থাকতে হয়।
আহারে, সেটা
আজকে পেটে খিদার কারণে বিয়ে করতে চাইতেছি। আসলে আপনারা বুঝতে চাইতেছেন, ভাবতেছেন, ভাবারই কারণ।
শুধু খালি পেটের খিদে নাকি?
হ্যাঁ, পেটে খিদার কারণে আজকে আমি এই জায়গায়।
আর কোনো কিছুতে খিদে লাগে না?
হ্যাঁ,
আর কোনো কিছু বা শরীরের কোনো খিদা টিদা লাগে না?
অবশ্যই লাগে, লাগে দেখেই তো বিয়ে করতে চাইতেছি, তাই না?
আচ্ছা, যখন খিদা লাগে তখন আপনি কেমন করেন?
আমি এরকম কিছু করি না, আমার অত মনে করেন মানুষের নাগাল খারাপ লাগে না, কিছু খারাপ লাগে যে আমার স্বামী নাই বা আমার হাজবেন্ড নাই, এজন্য খারাপ লাগে। আমার হাজবেন্ড থাকলে হয়তো তার সাথে থাকতে পারতাম, সময় কাটাইতে পারতাম।
তো আচ্ছা, তো এখন আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে সে?
এই ভিডিওর পরে শেয়ার অপশনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
ওকে আপু, ধন্যবাদ।